হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলে, ডাক দেয়া বলে, বাবা আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে রাখছেন, জান্নাতের মধ্যে আপনি ছিলেন, জান্নাতের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে স্বাধীনতা দিছেন, কিন্তু আপনাকে তো নিষেধ করছিলেন। কি নিষেধ করছিলেন? ওই গন্ধম গাছের কিনারে যেন না যান, ওই গন্ধম ফল যেন না খান। তারপরেও আপনি এই গন্ধম ফল খাইলেন। আজকে যদি আপনি গন্ধম ফল না খাইতেন তাহলে তো আমরাও জান্নাতে থাকতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অন্যরকম নবী ছিলেন, উনি একটু রাগী স্বভাবের ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এভাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কথাবার্তা অন্য অন্য নবীগণদের থেকে একটু ভিন্ন ছিল, কিন্তু এই রাগ, এই গোসা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক ভালো লাগতো। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আপনি যদি গন্ধম ফল না খাইতেন তাহলে তো আমাদের এই দুনিয়াতে আসতে হইতো না। এবার আদর্শ বাবার আদর্শ কত সুন্দর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হন নাই, গোসা করেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, রে মুসা, আমি যে এই গন্ধম ফল খাইছি তুমি দেখছো নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, ও মুসা, আমি যে এই গন্ধম ফল খাইছি তুমি দেখছো নাকি? তুমি কিভাবে জানলা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে বসলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো দেখি নাই, আমি দেখলে, আমি না দেখলে কি হবে, কিন্তু আমার উপরে যেই তাওরাত নাযিল হয়েছে এই তাওরাত কিতাবের মধ্যে এই গন্ধম খাওয়ার ঘটনা আছে। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে, ও মুসা, তুমি তো দেখো নাই আমি এই গন্ধম ফল খাইছি, কিন্তু তোমার তাওরাত কিতাবের মধ্যে আছে। এবার তুমি জবাব দাও, এই তাওরাত কিতাব কবে লিপিবদ্ধ হয়েছে, কবে লেখা হয়েছে? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে এই তাওরাত কিতাব দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার মধ্যে কি হবে না হবে তোমার তাওরাত কিতাব সহ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করে রাখছেন, পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছেন। সুতরাং যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জান্নাতের মধ্যে কি করব না করব সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আগেই লিপিবদ্ধ করে রাখছেন সেটা আমি করছি, এতে আমার দোষ কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। সুতরাং আমাদের সৃষ্টি হওয়ার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমরা যেন আমাদের চির সুখের জায়গা জান্নাত কষ্টের মাধ্যমে অর্জন করি। যেই জিনিসটা কষ্টের মাধ্যমে অর্জিত হয় সেই জিনিসটা সেই জিনিসটার মধ্যে এক ধরনের মজা আছে। যেই জিনিসটা ফিরে ফিরে পাওয়া যায় সেই জিনিসের মধ্যে কোনো মজা নাই, সেই জিনিসের মধ্যে কোনো আনন্দ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম ফল খাওয়াইয়া একটা উসিলা করে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসার কারণে আমরা দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছি, আমরা দুনিয়ার মধ্যে পরীক্ষা দিতেছি। এই পরীক্ষার মাধ্যমে আমরা যদি উত্তীর্ণ হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জান্নাত, আমাদের চির সুখের জায়গা জান্নাত, ওই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য জান্নাত যদি পাইতে চাই তাহলে ভালো কাজ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে। আমার সাথে ভালো হোক সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আমার সাথে খারাপ হোক সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা। আর এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেবেন।